নমস্কার। আমার এই ADHYAN চ্যানেলে আপনাদের সকলের শুভ এবং মঙ্গল কামনা করি। আমার আজকের স্বরচিত কবিতার নাম ফাঁকি। যদি এই কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ফাঁকি। কঠিন জগৎ ভ্রমি কঠিন অবস্থায়, সকল দায় তাঁরই ওপর বর্তায়, যদি সঠিকভাবে তার উপর নির্ভর করা যায়। মিথ্যাকে আশ্রয় করে জগৎ ভ্রমণ করা, সদা সর্বদা তোমারই পাশে দেয় না কো ধরা। তোমার চতুর্দিকে আলো আলোয় ঘেরা, বিষয়ান্ধ বলে পাও না দেখা। ভঙ্গুর দেহেও ছাড়ো না কামনা বাসনা, জগৎ কখনোই আপন হয় না। মায়া দ্বারা ঘেরা আছে জগতের আশ্রয়স্থল, মায়া কাটাতে লাগে কিন্তু গুরুমন্ত্রে বল। অন্ধকারে বসবাস করে যাকে আলো ভাবি, সেটা কিন্তু আলো নয়, সবটুকুই ফাঁকি। নমস্কার।